হাই হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হলো Sohag Palli, গাজীপুরের চন্দ্রায় অবস্থিত। সোহাগপল্লীটি কতটা সুন্দর আসলে নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হতে পারে। গাজীপুরে আনাচে আনাচে কানাচে অনেক পার্ক এবং রিসোর্ট রয়েছে। আপনি কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কেমন করে যাবেন সম্পূর্ণ আমার এই ভিডিওতে দেওয়া আছে। তো চলুন আজকে দেখা যাক আমরা কোথা থেকে কোথায় যাই। তো এখন আমরা যাব গাজীপুর চৌরাস্তা থেকে। গাজীপুর চৌরাস্তা থেকে বাইক নিয়ে চলে যাব ডাইরেক্ট সোহাগপল্লীর উদ্দেশ্যে। তো চলুন যেতে যেতে আপনাদের সম্পূর্ণ শেয়ার করব। তো এখন আমরা রয়েছি বাইকে। তো আমরা দুইজন এখানে যাচ্ছি। আমার সাথে আছেন আমিনুল হক, তো সে ড্রাইভ করতেছে, আমি ভিডিওতে আছি। তো যেতে যেতে আপনাদেরকে দেখাবো যে গাজীপুরের যে রোড রয়েছে কতটা সুন্দর। আসলে আপনি নিজে নিজ চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা গিয়েছিলাম। কোনো যানজট ছিল না, সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে আমরা গিয়েছি। এখন ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই পেজে, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, গাজীপুরের অনেক রিসোর্টের ভিডিও রয়েছে, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা আছি চন্দ্রা। চন্দ্রা থেকে ডানে মোড় নিয়ে আমরা চলে যাব সোহাগপল্লীর উদ্দেশ্যে। তো চন্দ্রাতে আপনার গেলেই আপনার হলো সোহাগপল্লী গেট বাজবে, ওই গেট দিয়ে ঢুকে সোজা চলে যেতে হবে একই রাস্তা দিয়ে সোহাগপল্লী রিসোর্টের উদ্দেশ্যে। যদি এখান থেকে আপনি যদি বাইক না নিয়ে আসেন, এখান থেকে আপনি অটোতে পাবেন, অটো পাবেন, সিএনজি পাবেন, এখান থেকে আপনি চলে যেতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি এখন সোহাগপল্লীর উদ্দেশ্যে। দেখুন যেতে যেতে আমরা যে যে রোড দিয়ে যাচ্ছি, গজারি বন, কি সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। আপনি যারা ঢাকা শহরে আছেন, আনাচে কানাচে যারাই আছেন, ঘুরতে যা ঘুরতে না গেলে আসলে বুঝতে পারবেন না যে বাংলাদেশের এখনও অনেক প্রান্ত আছে, অনেক জায়গা আছে, অনেক রিসোর্ট আছে, সেখানে আপনি যাননি। তবে এই ভিডিওতে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কতটা সুন্দর Sohag Palli.
তো আমরা এখন চলে এসেছি সোহাগপল্লীর গেটের সামনে। তো আমরা এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব Sohag Palli. তো টিকিট মূল্য এখানে জনপ্রতি দুইশো টাকা। অলরেডি আমরা ভিতরে প্রবেশ করছি, বাইকটা ভিতরে গ্যারেজ আছে, তো সেখান থেকে আমরা বাইক গ্যারেজ করে আমরা ভিতরে প্রবেশ করছি। তো ভিতরে এসে দেখলাম যে আপনার যেখানে যেখানে আপনি যাবেন, কোথায় কোথায় আপনার দেওয়া আছে, সম্পূর্ণ এই ম্যাপের ভিতরে দেওয়া আছে। ম্যাপ অনু করে আপনি চলে যেতে পারবেন, আপনি দেখতে পারবেন সুন্দরভাবে। এটা হচ্ছে অফিস রুম। এখানে এসে আপনার যদি আপনার কোনো বনভোজন করতে চান, কোনো যদি অফিসের প্রোগ্রাম করতে চান, পিকনিক করতে চান, সে তাদের সাথে এসে আপনি যোগাযোগ করতে পারবেন। কি মনোরম পরিবেশ দেখেন। আপনি ছুটির দিনে আপনি ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে পারবেন, ঘুরতে আসতে পারবেন। এখানে কটেজ রয়েছে, বিভিন্ন মূল্যের আপনার কটেজ রয়েছে। খেলাধুলার জন্য, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা পরিবেশ। আপনি ছুটিতে আপনি চলে আসতে পারেন গাজীপুরে। গাজীপুরে অনেক রিসোর্ট রয়েছে, সেটা থেকে অন্যতম হলো Sohag Palli. বাচ্চাদের অনেক ধরনের খেলা খেলা বিনোদন কেন্দ্র রয়েছে Sohag Palli. এখানে আপনি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়েও আসতে পারবেন, আপনি এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এখানে বন্ধুরা ঘুরতে আসতে পারবেন। এখানে আসলে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আসলেই বুঝতে পারবেন যে এখানে কতটা মনোমুগ্ধকর। এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আপনাকে যদি আপনি গার্লফ্রেন্ড নিয়েও আসেন, তাকে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারে না। এখানে সিকিউরিটি অত্যন্ত শক্তিশালী। এখানে কি পরিবেশটা আসলে কতটা সুন্দর ছিল, যে আমাদের যে আমি যে আমরা যে ঘুরতে গিয়েছিলাম কতটা সুন্দর ছিল পরিবেশটা।
এখানে সব ধরনের খেলার সরঞ্জাম রয়েছে। এখানে আপনার ক্রিকেট খেলার খেলাধুলার একটা গ্রাউন্ড রয়েছে, মাঠ রয়েছে, যেখানে আপনি পিকনিক করতে পারবেন। অফিসের অনেক ধরনের পিকনিক এখানে করা হয়। তো আপনি যদি পিকনিক করতে চান, অফিসের কোনো প্রোগ্রাম করতে চান, তাহলে আপনি অফিসে যোগাযোগ করলে আপনি এখানে করতে পারবেন। এখানে বেশ কিছু কটেজ রয়েছে। এখানে এসি, নন এসি সব ধরনের কটেজ রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। আপনি রাত যাপন করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এখানে। পরিবেশটা আসলে কতটা সুন্দর ছিল এবং সোহাগপল্লীটা কতটা গুছানো এবং সুন্দর, আপনি না গেলে আসলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হতে পারে যে গাজীপুরে যে Sohag Palli রয়েছে। এটা হচ্ছে হল রুম। আপনি কোনো প্রোগ্রাম করতে চাইলে এখানে আপনি করতে পারবেন। সুইমিং পুলও রয়েছে, এখানে আপনি সুইমিং গোসল করতে পারবেন। কতটা সাজানো গোছানো ছিল Sohag Palli.
কতটা মনোরম পরিবেশ ছিল, আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এখানে। কটেজ রয়েছে, কি সুন্দর একটা গোছানো একটা রুম আছে, এসি, নন এসি সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো আপনি এখানে ঘুরতে আসতে আসলে খুবই এনজয় করতে পারবেন সময়টাকে। এবং আমাদের এই ভিডিওটা সুন্দর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। আপনাদের লাইক কমেন্ট যদি আমরা পাই তাহলে আমি নিত্য নতুন ভিডিও আরও করতে পারবো এবং অনেক সুন্দর সুন্দর রিসোর্টগুলো, পার্কগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারবো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, অনেক পার্ক এবং অনেক সুন্দর সুন্দর কিছু জায়গার ভিডিও রয়েছে। আশা করি ভালো লাগবে। আপনাদের অনুপ্রেরণা পেলে অবশ্যই নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও করবে এবং রিসোর্ট, পার্ক জায়গার ভিডিও আপনারা পাবেন। সবাই কন্টিনিউ দেখতে থাকুন। অসাধারণ একটা রিসোর্ট, অসাধারণ। আপনি আসলে না গেলে, না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর হতে পারে Sohag Palli. অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা নেক্সট ভিডিও বানাতে সাহায্য করবে।
আমরা সময়টাকে আসলে অনেক অনেক এনজয় করেছি, অনেক সুন্দর লেগেছে আমাদের, আমাদের যে এই সময়টা কাটিয়েছি অনেক অনেক সুন্দর লেগেছে, অনেক অনেক। আসলে ভাষায় আসলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লেগেছে। আসলে আপনারা যাবেন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের লাইক কমেন্টের জন্য অপেক্ষা করতেছি এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি সুন্দর সুন্দর কটেজ রয়েছে দেখেন, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশটা আপনাকে আপনি এনজয় করতে হলে আপনাকে কোনো হলিডে, ফেস্টিভ্যাল হলিডে আপনি এখানে সময় কাটাতে পারবেন। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা বাইরে আপনি চলে আস চলে আসলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর হইতে পারে এই যে সোহাগ পল্লী। আপনার সুন্দর সুন্দর কটেজগুলো আছে, আপনার দিনে থাকতে পারবেন, রাতে সময় কাটাতে পারবেন, আপনি কোনো বন্ধের দিন আপনি সময় কাটাতে পারবেন। এনি টাইম এনি টাইম আপনি এখানে আসতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না প্লিজ, এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনি দেখবেন ভিডিওটা এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ইনশাল্লাহ নেক্সট নেক্সট ডে এবং সুন্দর আরও কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।